আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে বাংলাদেশে শবে বরাত চলতেছে, এখন আপনারা ঘুমাইলে হইব? সবাই উঠে পড়েন, নামাজ কালাম পড়া লাগবো না? নামাজ কালাম না পড়লে কি আল্লাহ গুনাহ মাফ করবো? হুম, এভাবে ঘুমাই রয়েছেন কেরে? মানে আজকে আবার ওইটা একটা দিবস গেছে না, সবগুলা ঘুরে ফিরে একদম ফাটা ফুলে এলেছেন আর ঘুমাইতেছেন এখন। উঠি যান, উঠি যান, সবগুলো উঠি যান। কই কারো তো দেখতেছি না আমি। আমি জায়গা রয়েছি না আপনাদের লাগে, আমি জায়গা রয়েছি যে ভাই ব্রাদারগুলো কি করতেছে, এগুলোকে একটু পাহারা দিয়ে এরা আসলে নামাজ কালাম করতেছে কিনা। নামাজ কালাম না পড়ে কি এভাবে নাক ডাকি ডাকি ঘুমাইলে হইব? নামাজ কালাম পড়তে হইব না? হুম, এখন তাহাজ্জুদের সময় না, এখন তাহাজ্জুদের সময়, তাহাজ্জুদ নামাজ টামাজ পড়ি এরপরে না ঘুমাইতে হইব। এখন সবাই ঘুমাইলে চলবো? আস্তে আস্তে করে উঠি যান সবাই, টুকটুক করে উঠি মসজিদের দিকে চলে যান গই। মোবাইল টোবাইল তো অনেক টিপছেন, মোবাইল অনেক টিপা ঢাবি হয়েছে, মোবাইল টিপ দিয়ে টিপ দিয়ে কি ঘুমাই গেলে চলবো? হুম, সবগুলো উঠি মসজিদের দিকে দৌড় দিতে হইব না? নামাজ কালাম পড়ার দরকার আছে না? কালকে আমগো এনে সৌদি আরবে কালকে শবে বরাত গেছে না, আজকে বাংলাদেশে শবে বরাত, ঘুমাই থাকলে হইতো না, টুস করে মসজিদের দিকে চলে যেতে হইব, আল্লাহ বিল্লাহ করতে হইব। আল্লাহ বিল্লাহ না করলে কি হইব নি? আজকে দিনে যত গুনাহ করছেন মোবাইলে এমনে সেমনে, গুনাহগুলো মাপ চাইতে হইব না? গুনাহগুলো মাপ না চাইলে হইব? আমি তো মনে করেন যে রাত জায়গা রয়েছি, এখন কয়টা বাজে? এখন সৌদি আরবে বাজতেছে বারোটা তিরিশ মিনিট, মানে বাংলাদেশে সাড়ে তিনটার মতো বাজে। বাংলাদেশে বাজতেছে এখন সাড়ে তিনটা। মসজিদের দিকে চলে যেতে হইব, টুকটুক করে আঁটি আঁটি মসজিদের দিকে চলে যেতে হইব। চলে গেলেই তো আল্লাহ গুনাহ মাফ করে দিব, কইব যে না রে আমার বান্দা আইছে। এখন ঘুমাইলে হইব?
উঠি যান, আস্তে আস্তে ঘুম থেকে উঠি যান, আর উঠি আমার সাথে জয়েন্ট হয়ে যান। লাইভে চলে আসছি, আপনাদের কি অবস্থা আজকে একটু খোঁজখবর নেই, কি কোথা থেকে বলতেছেন একটু জানাবেন। আমাদের একজন হুম একজন অলরেডি চলে আসছে, উনি কমেন্ট করে ফেলছে, বাহ অনেকগুলো লাভ পাড়াই দিছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি প্রথম কমেন্ট করলেন, অনেকগুলা লাভ পাঠাইলেন আমার জন্য, আপনার জন্য দোয়া করি আপনার দিনকাল খুবই সুন্দরভাবে কাটুক, ভালোভাবে কাটুক, আপনার জন্য দোয়া করি। আপনারা লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাই দিয়েন আমাদের। আর আমাদের এই যে বাংলাদেশের ভাই বেড়াদার যারা আছেন এরা জানাই দিয়েন যে কয়জন মসজিদের দিকে যাইতেছেন এখন, নামাজ কালাম কি আসলে পড়তেছেন না চা দোয়ানো বয়ে বয়ে চা খাইতেছেন আর আমার লাইভ দেখতেছেন, একটু জানাই দিয়েন টুক করি যে কে কোথা থেকে দেখতেছেন। আরে বা মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকজন ঘুম থেকে উঠে গেছে, অনেকজন ঘুম থেকে উঠে লাইভে জয়েন হয়ে গেছে, অনেকজন দেখতেছি। কে কোথা থেকে দেখতেছেন জানাই দিয়েন আমারে। আমাদের ভাই ব্রাদার যারা আছেন নতুন আসতেছেন আর কি, বিদেশে নতুন যাবেন, সৌদি আরব বলেন এই যেই কোনো দেশে আপনি নতুন যাইতেছেন, আপনাদের জন্য তো সুখবর। সরকার আপনাদের এখন বিমান ভাড়া কমাই দিছে, তারপরে মালয়েশিয়ার বিমান ভাড়া কমাই দিছে, সৌদি আরবের বিমান ভাড়া কমাই দিছে যারা নতুন আসতেছে এদের সবার। তা আপনারা তো এখন মনে করেন যে এই মহাসুখে ব্রেক ডান্স দেওয়ার কথা, আপনারা সুখে আছেন, আপনাদের খুশির সংবাদ। এখন সবাই মসজিদের দিকে চলে যান, আরো বেশি বেশি করে দোয়া করেন যেন বিমান ভাড়াটা আপনাদের কমে যায়।
মাঝে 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 দেয় প্রবাসীদের জন্য, মাঝে মাঝে অনেক সুযোগ সুবিধা দেয় বাংলাদেশ সরকার। যেমন টানা দুই মাস তিন মাস বিমান ভাড়া বাড়াই নেওয়ার পরে পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিমান ভাড়া মনে করেন যে এক লাখ দেড় লাখ দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকাও নিছে। টানা দুই তিন মাস নেওয়ার পরে এখন মনে করেন যে ছাড় দিয়ে দিছে। এখন চিন্তা করলো যে আমরা তো অনেক খাইছি, অনেক খাইয়া যখন পেট টেট ভরে গেছে, এখন হাজার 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 মনে করেন যে কোটি টাকা বানাই লাইছে এরা। এরা এখন চিন্তা করলো যে না, ছাড় দেওয়ার দরকার, আসলে এদের জন্য একটু ছাড় দেই আমরা, কারণ হাজার হাজার কোটি টাকা বানায় যে যার মতো কেউ এইদিকে কেউ সেদিকে কেউ মনে করে বাংলাদেশ ব্যাংকে তো আর এখন টাকা পয়সা রাখে না। চিন্তা ভাবনা করলো যে কোন সময় দুর্নীতি দমন কমিশনে ধরে, এইটার লাগে এখন আর রাখে না। তো প্রবাসীদেরকে ছাড় দিছে, এখন যারা নতুন বিদেশে যাইব তাদের জন্য সরকার ছাড় দিল, বিমান ভাড়া কমাই দিছে আর কি। সবাই মসজিদের দিকে চলে যান, নামাজ কালমা পড়ি, মনে করেন সরকার লাগে আরো দোয়া করেন যেন আল্লাহ এদের মনের ভিতরে রহমত দান করে, আপনাদের বিমান ভাড়া যেন আরো কমে। উম সোনা পাখি গো লেখছে হাই, দেখতেছি সৌদি আরবের পতাকা, মানে আপনি সৌদি আরব অবস্থান করতেছেন। যাক, আপনি সৌদি আরব থেকে দেখতেছেন। তো আপনি এত রাত্রে কি করেন? রাত্রে এখন বাজতেছে এই বারোটা চল্লিশের মতো। আমি মনে করেন যে বাংলাদেশে যারা আছে ওরা নামাজ কালাম পড়তে যাবে, এই কারণে না আমি জায়গা রয়েছি যে এর করে আমি একটু সজাগ করে দেওয়ার লাগিয়া। তা আপনি কি লেগে জায়গা রয়েছে? সকালবেলা কাজকর্ম নাই আপনার? সকালবেলা কাজে যাবেন না নাকি? উম তারপরে আরেকজন কমেন্ট করলো আমাদের আহ, সোহাগ টু ডট থ্রি, না মানে কি আপনি কি মসজিদে যাবেন না নাকি, না সকালবেলা কাজে যাবেন না, কোনটা?
তারপরে আরেক ভাই আসলো, বাইরে আমি তো লেখাটা ধরতে পারতেছি না, শুধু লাস্টের ইংলিশটা ধরতে পারতেছি। এখানে কি লেখা আছে? সামরি ভাই লিখলেন হাই হ্যালো। কে কোথা থেকে দেখতেছেন একটু জানায়েন ভাইজান। জি, অনেক অনেক ধন্যবাদ, অনেকগুলো লাভ পাঠাইছেন, ধন্যবাদ আপনাকে। কি অবস্থা সবার, আপনাদের কি অবস্থা, কি কোথায় আছেন, কি সৌদি আরব অবস্থান করতেছেন না বাংলাদেশে আছেন? বাপরে, একবারে গোলাপ ফুল টুল দিয়ে তো কি একটা অবস্থা ঘটায় লাইতেছেন। সোনা পাখি গো, উনি তো একেবারে উম, গোলাপ ফুল দিতেছেন বেশি বেশি কইরা, লাভ দিতেছেন বেশি বেশি কইরা। তারপরে আমি বুঝতেছি আপনি সৌদি আরবে আছেন, সৌদি আরবের মানুষ। তো আর কি অবস্থা আপনাদের, কার কি অবস্থা চলতেছে জানাবেন, কাজকর্ম আছে কিনা, কাজকর্ম করতেছেন কিনা, কে কোন ডিস্ট্রিক্টে আছেন, কাজের কি অবস্থা। হুম, সামরি ভাই আবারও কমেন্ট করছেন, কিন্তু আমি আসলে বুঝতে পারতেছি না এখানে কি দিচ্ছেন আপনি আমারে, কি গিফট করলেন। দেখতেছি কি কি কিছু গিফট করছেন, কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আসলে কি। হ্যাঁ, এবার বুঝতে পারতেছি যে আপনি আমারে চা খাওয়ার জন্য ইনভাইট করতেছেন আর কি। ইনশাল্লাহ ইনশাল্লাহ, আপনি আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন ওটা জানাই দিয়েন, তাহলে আমি চা খাওয়ার জন্য চলে যাব, কোনো অসুবিধা নেই। হুম, Sohag two dot three Bangladeshi is watching from Chandpur. আচ্ছা আচ্ছা, যাক, চাঁদপুরের মানুষ, আমরাও ভাই চাঁদপুরের কাছাকাছি, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী, আমি আপনার পাশাপাশি আছি। আরে কি একটা অবস্থা, শুধু ফুলের ছড়াছড়ি, সবাই শুধু ফুল দিতেছে আর ফুল দিতেছে। এত ফুল আমি কই রাখবো? আমার পিছনে কেবিনেটে জায়গা আছে কিনা খুঁজে দেখতে হবে, এত ফুল রাখবো কই? ফুল তো আবার বেশি দিন রাখাও যায় না, পচে যাবো গা।
বুঝছি, এবার তো যা খাওয়ার জিনিস পাঠাইছেন, এবার এবার দিছেন হইল স্ট্রবেরি। এটা খাওয়া যাইব চিন্তা ভাবনা করতেছি, দেখি কি সকালবেলা খামো না শোয়ার আগ দিয়া খাইলো, এটা চিন্তা করতেছি। আরে বাপরে, লাচ্ছি জুস অনেক কিছু অনেকজন দিতেছে। এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, এগুলো আমি কেমনে খামো এটা চিন্তা করতেছি। তারপরে চেষ্টা করবো, দেখি কি করা যায়। এগুলা শোয়ার আগ দিয়ে খাওয়া যায় কিনা একটু দেখি আমি। জি সোহাগ ভাই, আপনি চাঁদপুরের মানুষ, হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমিও আপনার পাশাপাশি, কোনো সমস্যা নাই। আসলে দেশে আসলে আপনার সাথে দেখা করবো। একটার পর একটা জিনিস আসতেছে শুধু। উম সোনা পাখি গো, উনি আবারও আমার জন্য কি আঙ্গুর আর আম পাঠাইছেন। চেষ্টা করবো আমি এগুলা খায়া দেখার জন্য যে আসলে টক না মিষ্টি। তারপরে আমাদের সোহাগ টু ডট থ্রি ভাইজান লেখছে, আপনার বাসা কোথায়? আমার বাসা কোনটা ভাইজান, কি দেশের বাড়ি নাকি আমি এখানে সৌদি আরব আছি, সৌদি আরবেরটা কোনটার কথা বলবো আপনাকে? আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী, বেগমগঞ্জ থানা। যে আমাদের নোয়াখালী মাইজদি চৌমুহনী, চৌমুহনীর পাশে আমাদের বাড়ি আর কি। চৌমুহনী থেকে আপনার আহ, যদি আমরা সিএনজিতে যাই পঞ্চাশ টাকার মতো ভাড়া আসে। আর যদি বাসে যাই তাহলে মনে করেন যে বিশ তিরিশ টাকার মধ্যে সেরে যায় আর কি।
আহারে আল্লাহর বান্দারা রে, আজকে শবে বরাতের রাত, আজকে ভাই ব্রাদাররা সবাই জায়গা থাকার কথা ছিল, যার দোয়া আজকে কবুল হয় নাই ওর দোয়া আজকে কবুল হয়ে যেত। অথচ ভাই ব্রাদাররা সবাই আপনারা ঘুমাইতেছেন। উঠেন, উঠে যান, উঠে মসজিদের দিকে যান, চোখ টুক মুইসা মসজিদের দিকে যাইয়া নামাজ কালমা ফইরা একদম আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে আল্লাহ আমাকে গুনাহ খাতা মাফ করে দেন। আর আমগুলো একটু দোয়া খায়ের করি যে আল্লাহ যে গুনাহগার বান্দা যেগুলো আছে বিভিন্ন দেশে এদেরও গুনাহ মাফ করে দিও। হ্যাঁ, সোহাগ ভাই লিখছেন নামাজ পড়েছি আজকে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আজকে শবে বরাতের রাত তো, আজকে নামাজ পড়লে এই গুনাহ হালকা হয়ে যাবে, আল্লাহ গুনাহ মাফ করে দিবে, ভালো হয়েছে। এখন তো মসজিদে যাওয়ার দরকার, কারণটা হলো রাত্রে এখন সাড়ে তিনটা চারটা বাজে যাইতেছে, কিছুক্ষণ পরে ফজরের নামাজ, ফজরের নামাজ পড়া একবারে ঘুমাইয়া যেতেন। অনেক অনেক ধন্যবাদ ভাই, রাত্রে আমার এই লাইভে জয়েন হলেন, আমাকে সাপোর্ট করতেছেন, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। লাইভটা যদি সম্ভব হয় শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে যে আমি একা একা আড্ডা দেবো চিন্তা ভাবনা করলাম, তারপরেও লাইভে চলে আসছি, দেখতেছি যে আপনারাও কয়েকজন আছেন। চিন্তা ভাবনা করলাম যে আসলে একা একা বসে বসে আড্ডা দিয়ে লাভ কি, ভাই ব্রাদার যারা আছে এদের সবারই নিয়ে একটু আড্ডা দিই। কাজে গেলাম তো কাজ থেকে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, নাহলে আমার লাইফটা মানে করার মন মানসিকতা ছিল আরো আগে, সন্ধ্যার পর পর ছয়টা সাতটা এই সময় আর কি। তো আমি এক জায়গায় কাজে গেছি, কাজে যাই আসতে আসতে লেট হয়ে গেছে, তো লেট হয়ে গেছে তারপরেও চিন্তা করলাম যে না আজকে যেহেতু একটু লাইভে আসার চিন্তা ভাবনা করলাম তাহলে চলে আসি। জি সোহাগ ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, ধন্যবাদ ভাই আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আসতে দেরি হওয়ার মানে হইল ভাই, আমরা তো আসলে প্রবাসী মানুষ, বিদেশে পড়ে আছি মনে করেন, কাজকর্ম আসলে চলে যাই, আবার ওই দোকানে বসি। আমরা আসছি এখানে কাজ করতে, এখানে তো শুয়ে বসে থাকলে টাকা আসবো না। এখন বিদেশের বাড়িতে শুয়ে বসে থাকলে অনেক খরচ আছে। এই যে যে রুমটাতে আছি এই রুমের ভাড়া আছে, আমার মেস খরচ আছে, তারপর আমার নিজস্ব কিছু খরচ আছে, এরপরে বাড়িতে দিতে হয়। এই কারণে অনেক কিছু অনেক সময় চিন্তা ভাবনা করলেও হয় না। অনেক সময় আমরা চিন্তা করি একটা, হয়ে যায় আরেকটা। যেমন ধরেন আজকে আমি চিন্তা করলাম যে আমি ছয়টা কিংবা সাতটার সময় আমি আমার ইউটিউব চ্যানেলটাতে আজকে আমার এই Noa bachan যে চ্যানেলটা আছে এই চ্যানেলটাতে আমি আজকে লাইভে আসবো, কিন্তু কাজ পড়ে যাওয়ার কারণে আমার মনে করেন যে লাইভে আসতে আসতে দেরি হয়ে গেল। এই যে এখন রাত্রে সাড়ে বারোটায় আমি লাইভ করতেছি। প্রবাসের লাইফটা আসলে অনেক কষ্টের, প্রবাসী লাইফটা অনেক কষ্টের। এখানে আপনি যেটা চিন্তা ভাবনা করবেন সেটা নাও হতে পারে। যেমন দেখা গেল যে একটা মানুষ কাজকর্ম করে এলো, এখন চিন্তা ভাবনা করলো যে রান্না বান্না করবো, একদিক থেকে ফোন আইছে যে কাজে যাওয়া লাগবো, কাজে চলে গেছে, রান্না বান্না রান্না বান্না জায়গায় রয়ে গেছে। এমনও হয় মাঝে মাঝে যে রান্না বসায় দিছে চুলার উপরে, আপনার কেউ ফোন দিছে যে ভাই এই কাজ আছে চলে আসেন, চুলাটা অফ করে দিয়ে চলে গেছে। এটাই হলো প্রবাসীদের জীবন, প্রবাসী লাইফটা এভাবেই যাইতেছে মানুষের, কেউ সুখে কেউ দুঃখে, সব দিকেই তো একই অবস্থা। কেউ মহা সুখে আছে, আবার কেউ দুঃখের সাগরে ভাসতেছে। সোহাগ ভাই লিখছেন, আমরা পুরুষ, আমাদের কাজ করতে হবেই, টাকা ছাড়া পুরুষের কোনো দাম নাই। এটা ঠিক আছে, আসলে আমরা পুরুষ মানুষ, আমাদের কাজ করতে হবে, আমাদের ফ্যামিলি চালাইতে হবে, আমাদের কাজ করেই জীবন যাবে আর কি। আর প্রবাসে আসলে তো কোনো কথাই নেই, রাত দিন সব কিছুই সমান।
এখানে মনে করেন যে আপনার রাত কি আর দিন কি। অনেক সময় দেখা গেল যে কাজে চলে গেলে আসতে আসতে রাত্রে একটা দেড়টা দুইটাও বাজে যেতেছে। আবার দেখা গেছে কোনোদিন কাজ নাই, সারাদিন ওই রুমে। পুরুষ মানুষের টাকা ছাড়া তো কোনো দাম নাই, টাকা আছে তো পুরুষ মানুষের দাম আছে। পকেটে টাকা থাকলে দুনিয়াটা রঙিন মনে হয়, আর পকেটে টাকা না থাকলে শরীর রক্ত ঠান্ডা হয়ে যায়। এই হইলো আমাদের অবস্থা, এইভাবে আমাদের দিনকাল যাইতেছে, এইভাবে আমাদের দিনকাল যাবে। আমরা অতিথি হয়ে দেশে যামু, দুই চার মাস থেকে আবার চলে আমু। এই হলো আমাদের প্রবাসীদের অবস্থা। হুম সোহাগ ভাই, আল্লাহ বাঁচিয়ে রাখলে আর দুই বছর পরে প্রবাসে আসছি। অবশ্যই অবশ্যই দোয়া করি যে বেঁচে থাকেন, প্রবাসে আসেন। প্রবাসে না আসলে যে আপনার নিজেকে চেনা হইবে না আর কি। যদি প্রবাসে আসেন তাহলে বুঝবেন যে আসলে লাইফটা কি আর প্রবাসটা কি, জীবনের মানে বুঝবেন যদি আপনি প্রবাসে আসেন। কারণ এখানে আপন লোক বলতে কেউ থাকে না। আর এখানে যে মনে করেন যে আপন লোক থাকলেও আপনার সবাই সবার নিয়ে ব্যস্ত। মনে করেন আপনার বাড়ির পাশের যে লোকটা আপনাকে বাড়িতে দেখলে বা বাড়ির সামনে দোকানে দেখলে এসে আপনার সাথে কথা বলতো, যেই লোকটা এই আপনারা দেখলে সবসময় মুখে ওনার হাসি লেগে থাকতো, আপনি যখন প্রবাসে আসবেন তখন দেখবেন যে ওনারও ভিন্ন রূপ। কারণ হইলো সবাই সবার দান্দা নিয়ে এখানে ব্যস্ত, এখানে কেউ কারো না। ভাই লিখছেন আমাদের এখানে আজান হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমিও ঘুমায় যাবো। আপনারা যারা ছিলেন আমার সাথে এতক্ষণ সবাইকে আন্তরিক ধন্যবাদ।